আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, শাহপরান হাঁসের খামার থেকে আপনারা সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যারা হাঁসের খামার করেন, হাঁস পালন করেন, ডিমের জন্য হাঁস পালন করেন, তারা অনেকেই জানেন না কোন জাতের হাঁস বছরে কয়টি ডিম দিয়ে থাকে। তো সেই বিষয়টি নিয়ে আজকে হাজির হয়েছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে সরকারি ওয়েবসাইট থেকে আপনাদেরকে মূল হিসাবটি দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম। আমরা অনেকেই হাঁস পালন করি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হয়তো আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। আমাদের দেশে বেশ কয়েকটি হাঁসের জাত আছে, তার মধ্যে সব হাঁসই ডিম পারে, কিন্তু বেশি পরিমাণ ডিম পারে কোন জাতের হাঁসগুলো? যে হাঁসগুলো সবচেয়ে বেশি পরিমাণে ডিম পারে সেই ডিম পাড়া হাঁসগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাহলে চলুন আমরা হাঁস সম্বন্ধে আমরা কিছু তথ্য জেনে নেই। আজকে আমরা আপনাদের সামনে যেই সাইটটি নিয়ে কথা বলবো সেই সাইটটিতে বাংলাদেশ সরকারিভাবে যে কৃষি তথ্য সার্ভিস আছে, সরকারিভাবে কোন জাতের হাঁস কতগুলি বছরে ডিম পারে সেই তথ্যগুলি তারা উপস্থাপন করে রেখেছেন। সেই তথ্য থেকে আজকে আমরা জানব যে কোন জাতের হাঁসগুলি মাংসের জন্য, কোন জাতের হাঁসগুলি ডিমের জন্য। যেমন মাংসের জন্য যদি আমরা কোনো হাঁস নির্বাচন করতে চাই, সর্বপ্রথমে আমাদের নির্বাচন করতে হবে পিকিং অথবা বেজিং জাতের যে হাঁসগুলো। আজকে যেহেতু আমরা মাংসের হাঁসের কথা বলবো না, অতএব আমরা ডিমের জন্য কোন জাতের হাঁসগুলো সবচেয়ে বেশি ডিম পারে সেই তথ্যগুলি আপনাদের সামনে উপস্থাপন করছি। খাকি কেম্বেল হাঁস এবং জিন্ডিং হাঁস, এই দুটি হাঁসই বাংলাদেশের মধ্যে বছরে সর্বোচ্চ হারে ডিম পারে। সর্বপ্রথম আমরা খাকি ক্যাম্বেল যে হাঁসটা আছে সে হাঁস নিয়ে আমরা কথা বলবো। হাঁসের জাত হচ্ছে খাকি ক্যাম্বেল। উৎপত্তি, ইহার উৎপত্তি স্থল হচ্ছে ইংল্যান্ড। হাঁসের বৈশিষ্ট্য: এক, পালকের রং খাকি বিধায় খাকি ক্যাম্বেল নামকরণ করা হয়েছে। দুই, ডিমের রং সাদা। তিন, ঠোঁট নীলাভ হতে পারে অথবা কালো হতে পারে। ডিমের উদ্দেশ্যে এই জাতের হাঁস পালন করা হয়। বার্ষিক ডিম উৎপাদন গড়ে দুইশো পঞ্চাশটি থেকে তিনশোটি ডিম পারে। প্রাপ্তবয়স্ক হাঁসদের ওজন দুই থেকে আড়াই কেজি হয়ে থাকে। এ হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁসের বৈশিষ্ট্য এবং ডিম কতগুলি পারে তা আপনারা জেনে গেলেন। আমরা যদি দ্বিতীয় যে হাঁসটির কথা বলতে পারি সে হাঁসটি হচ্ছে জিন্ডিং হাঁস। তার উৎপত্তি স্থল হচ্ছে চীন। চীনের এই জিন্ডিং হাঁসটি নিয়ে আমরা আজকে কথা বলবো। এই হাঁসের বৈশিষ্ট্য হলো হাঁসের পালকের রং খাকি, মাঝে কালো ফোঁটা বা হাঁসার কালো বা সাদা মিশ্রিত থাকে। দুই, ডিমের রং নীলাভ। তিন, ঠোঁট নীলাভ বা হলদে। এ হচ্ছে জিন্ডিং হাঁসের বৈশিষ্ট্য। এই হাঁসের উপযোগিতা বা ডিমের উদ্দেশ্যে এই জাতের হাঁস পালন করা হয়। ডিম উৎপাদন, বার্ষিক ডিম উৎপাদন গড়ে দুইশো সত্তরটি থেকে তিনশো পঁচিশটি। তার মানে খাকি ক্যাম্বেল হাঁসের তুলনায় জিন্ডিং হাঁসের বার্ষিক গড় তারা ডিম বেশি পেরে থাকে। যেমন খাকি ক্যাম্বেল হাঁস বছরে আড়াইশোটি থেকে তিনশোটি ডিম পারে। জিন্ডিং হাঁস বছরে দুইশো সত্তরটি ডিম থেকে তিনশো পঁচিশটি পর্যন্ত ডিম পেড়ে থাকে। খাকি ক্যাম্বেল হাঁসের মতো জিন্ডিং হাঁসেরও প্রাপ্তবয়স্ক হাঁসের ওজন হয়ে থাকে দুই থেকে আড়াই কেজি। এই দুটি হাঁসই হচ্ছে বাংলাদেশের মধ্যে ডিমের জন্য রাজা, রাজা বলতে পারি অথবা রানী বলতে পারি। এই দুটি হাঁসই হচ্ছে ডিমের জন্য সর্বোচ্চ মানের গ্রহণযোগ্যতা আমাদের মাঝে পায়। এখন আপনাদের সামনে উপস্থাপন করব হাঁসের বাসস্থানের জন্য স্থান নির্বাচন। এক, উঁচু জমি নির্বাচন করতে হবে যেন বন্যার সময় পানিতে ডুবে না যায়। দুই, বিদ্যুৎ ও পানি সরবরাহের পর্যাপ্ত সুবিধা থাকতে হবে। তিন, ভালো যোগাযোগ ব্যবস্থা থাকতে হবে। চার, মাংস ও ডিম বাজারজাত করার সুবিধা থাকতে হবে। পাঁচ, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা থাকতে হবে। ছয়, পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে। সাত, চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। আট, খোলামেলা ও নিরিবিলি পরিবেশ হতে হবে। এই আটটি বিষয় যদি আমরা মাথায় রেখে একটি হাঁসের খামার করি, তাহলে আমরা হাঁসের সকল ব্যবস্থাপনা, হাঁসের স্থান, হাঁসের ঘর, যায় যে যেটাই বলি না কেন, আমরা সেই জিনিসটা সঠিক উপায়ে আমরা করতে পারি। আমরা এই আটটি বিষয় মাথায় রাখবো এবং হাঁসের খামার আমরা পরিচালনা করব। আমি সবসময় একটি কথা বলে থাকি, সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা হাঁস সম্বন্ধে কিছু জানুন, শিখুন, তারপরে হাঁস পালন করুন। আর হাঁস পালন করা নিশ্চিত একটি লাভের বিষয় যদি সেই বিষয়ে আপনার পর্যাপ্ত জ্ঞান থাকে। আপনার যদি এই বিষয়ে কোনো জ্ঞান না থাকে, এ বিষয়ে যদি কোনো উৎসাহ না থাকে, তাহলে আপনি হাঁস পালন করতে পারবেন না। আজকের এই ভিডিওর মধ্যে যে সকল বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি সেই বিষয়গুলো খেয়াল রাখবেন, খেয়াল রেখে আপনারা হাঁসের খামার করুন। আজকের বিষয়গুলো এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা এখনও যারা শাহপরান হাঁসের খামারের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কেননা একটি ভিডিও তৈরি করতে গেলে আমাদের অনেক পরিশ্রম হয়, সেই পরিশ্রমগুলো আপনাদেরকে লাইক এবং একটু মন্তব্যের কারণে আমরা অনেক উৎসাহ পাই। ভিডিওটা শেয়ার করে দিন, আপনার পরিচিত বন্ধুবান্ধব সকলেই দেখতে পারবে। পরিশেষে আবারও আপনাদেরকে শাহপরান হাঁসের খামারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।